বাবাকে তারা জানে না। আমেরিকা, খোদ আমেরিকা ছিচল্লিশ শতাংশ সন্তান জানে না তার পিতৃ পরিচয়। তুমি যাও ফ্রান্সে, স্ক্যান্ডিনেভিয়ান দেশ, বাল্টিক অঞ্চলের দেশগুলোতে ষাট থেকে সত্তর শতাংশ সন্তান জন্মগ্রহণ করার পরে তার বাবার মুখ তাদের দেখার সৌভাগ্য হয় নাই। সোজা ভাষায় যাদেরকে আমরা ইংরেজিতে বাস্টার্ড সন্তান বলি। এরপরে পশ্চিমারা একটা টার্মিনোলজি ব্যবহার করে, সিঙ্গেল মাদার কনসেপ্ট। বিয়ে করবে না, সন্তান হয়ে গেছে, এখন সাহসী মায়ের ভূমিকায় অবতীর্ণ হতে হবে তোমাকে। তুমি আমার বাবা, তুমি আমার মা। এভাবে করে করে একটা সোশ্যাল স্ট্রাকচারকে ধ্বংস করে পৃথিবীর ছাপ্পান্নটা দেশ এখন জিরো পপুলেশনের দেশে পরিণত হয়েছে। নেগেটিভ পপুলেশন, সন্তান উৎপাদন হচ্ছে না। আমাদের মতো এই দেশগুলো থেকে নিয়ে গ্রিন কার্ড দিয়ে, নাগরিকত্ব দিয়ে তাদের অর্থনীতি বাঁচায় রাখতে হয়। এখান থেকে শিবির আজকে অনেক কথা বলবে, যাওয়ার পরে বলবে it's a political program, political organization, so এইগুলা শোনার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমরা যা বলি সেগুলো কোরআন থেকে যতক্ষণ বলবো ততক্ষণ তোমাকে শুনতে হবে। আল্লাহ রাসূল বলছে ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন কোরআন থেকে কথা বলা হয়, এটা আল্লাহ রাসূল বলছে সবচেয়ে সত্য কথা এটা। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন বলা হবে, এর চাইতে উত্তম কথা আর হইতে পারে না। সুতরাং এই কথা দিয়ে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নিদর্শন বলে বলে বোঝানো হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে তোমরা যদি পলিটিসাইজ করতে চাও পড়তে পারো। ইসলাম পলিটিক্সের বাইরের কিছু না। ইসলাম রাষ্ট্র ক্ষমতার কথা বলে, ইসলাম হোল সোসাইটি দখলের কথা বলে, ইসলাম বলে তার নর্মস এবং ভ্যালুসকে এস্টাবলিশ করছে একেবারে রাষ্ট্র পর্যায় পর্যন্ত। আর আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে আমরা বলেছি আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা একটা রিফরমেশন চাই। হিউম্যান বিং এর মধ্যে যদি রিফরমেশন করা সম্ভব না হয়, তাহলে এই মানুষগুলো হিংস্র পশুর মতো হয়ে যায়। তাদের যখন আনুগত্য পরায়ণতা না থাকে, তাদের মধ্যে যখন ডিসিপ্লিন না থাকে, তখন সেই মানুষগুলো কার্যত মানুষ থাকতে পারে না। যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এইভাবে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আমি যদি এই শব্দ ব্যবহার করতাম তাহলে অনেকে মাইন্ড করতেন যে আমাদেরকে আপনি পশু পাখির সাথে তুলনা করলেন। এটা আল্লাহ করছে তো এই কারণে এটা অনেস্টির সাথে আমি বলতে পারছি। আল্লাহ রব্বুল আলামিন কতগুলো ক্রাইটেরিয়া দিয়ে বলছেন যে মানুষ মানুষ হতে পারে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে। তার মধ্যে লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, অর্থাৎ এর ইনভার্সটা, ইনভার্স রিলেশনটা হচ্ছে তাদের একটা অন্তর আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, অন্তর দিয়ে আল্লাহকে উপলব্ধি করতে হবে, আল্লাহর সৃষ্টিকে উপলব্ধি করতে হবে, মানবতার জন্য তাকে নিজেকে নিবেদিত করতে হবে। লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা। আর যদি সে এটা করে, অর্থাৎ সে যদি অন্তর দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বুঝতে না পারে, তার উপরে অর্পিত দায়িত্বগুলো সে উপলব্ধি করতে না পারে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন সেকেন্ড কন্ডিশন হচ্ছে আল্লাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাকে আমি একটা চোখ দিয়েছি, আল্লাহর নিদর্শনগুলো দেখে, দেখার পরে সে সেলফি তোলে।
দেখবেন সমুদ্রের মাঝখানে যাওয়ার পরে সমুদ্রের টাইডাল উত্তাল ঢেউ দেখার পরে ওইখানে কে কয়টা সেলফি তুলতে পারে, এই জন্য উথাল পাতাল হয়। আবার যখন সমুদ্রের মাঝখানে যদি কখনো ঝড় প্রচন্ড রকমের বইতে থাকে, একদিন আমি পদ্মা নদী পার হচ্ছি, আমার বাড়ি খুলনাতে, ঢাকা খুলনা পদ্মা ব্রিজ হওয়ার আগে পদ্মা নদী পার হয়ে যেতে হতো। তো একদিন নৌ নদীর লঞ্চের মধ্যে হঠাৎ করে বিশাল ঝড় শুরু হয়ে গেল। এই ঝড়ের কবলে যখন পড়লাম, এক মহিলাকে আমি দেখলাম আমার পাশে দাঁড়ানো, প্রচন্ড রকম সাঁতার জানে না হয়তো সে, প্রচন্ড রকমের ভীত সন্ত্রস্ত হয়ে পড়লো এবং একটা পর্যায়ে পড়া শুরু করলে করলো মানে সাবকনশিয়াস মাইন্ডে পড়ছে লাউলা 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 লাউলা। আমি এটা শুনে আমি ওই ঝড়ের কথা চিন্তা না করে আমি তার আমি ভাবছি সে হিন্দু বা অন্য কোনো ধর্মের হবে, সে হচ্ছে গীত গাইছে বা কিছু একটা হবে হয়তো। আমি পরে ঝড় থামার পরে আমি জিজ্ঞাসা করলাম, আপনি এটা কি বলতেছিলেন? বলছে কেন, বিপদে পড়লে পড়তে হয় না লাউলা? আমি বলছি এটা লাউলা না লাউলা না, এটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরকম পড়তে হয়। তো বিপদে পড়ার পরে তো আল্লাহর কথা মনে পড়ে, কিন্তু এর আগ পর্যন্ত মানুষ নিদর্শনগুলো দেখে, চোখ দিয়ে এগুলো দেখে, ফেরাউনের কথা শুনে যে এটা এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন করে রাখছে, কিন্তু তার ভিতরে উপ